স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মা আমিনার কোলে তুমি এলে, দিনের আলো ভবে জ্বালিয়ে গেলে।
মায়া মিনার কোলে তুমি এলে, দিনের আলো ভবে জ্বালিয়ে গেলে। সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে।
তোমার পথে যদি চলতে পারি,
মুক্তি পাব পরপার, মুক্তি পাব পরপার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও।
মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খোদার, হব যে প্রিয় খোদার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে।
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে।
প্রিয় রসুল আমার,
হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার।